সুপ্ত চেতনা অন্ধকার হতে হোক না পথ চেনা, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে,
আর কবে? অরিজিৎ সিংয়ের গান গেয়ে শিক্ষক দিবসে দুর্গাপুরে প্রতিবাদ মিছিল শিক্ষক শিক্ষিকাদের। আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে দুর্গাপুরের সিটি সেন্টারের শপিং মলের সামনে থেকে চতুরঙ্গ ময়দান পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়। যতদিন না দোষীদের শাস্তি হয় ততদিন পর্যন্ত শিক্ষকদের পাশে শিক্ষক শিক্ষিকারাও রাস্তায় থাকবেন বলে জানান তারা।
সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর,
কি আছে পেছনে?
সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর, সব শিক্ষকের এক স্বর। We want justice. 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 We want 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 justice. You want justice. You want justice. We want justice. Justice for RG Kar. City সেন্টারের একটাই স্বর, Justice for RG Kar. চতুরঙ্গ মাঠের একটাই স্বর, Justice for RG Kar. দুর্গাপুরের একটাই স্বর, Justice for RG Kar.
চলছে।
আমরা প্রায় এক মাস হতে চললো, আমরা বিচারের কোনো হদিশই পাচ্ছি না। সেই জন্য আজ শিক্ষক দিবস, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে এটাই আমাদের মনে হয়েছে সব থেকে ঠিক পদক্ষেপ। আমাদের জায়গায় দাঁড়িয়ে আমরা যতটুকু প্রতিবাদ জানাতে পারি, বিচারটা সঠিক হোক। আর একটা কথাই আছে, দেরিতে বিচার কোনো বিচার নয়। তা এটাও দিন দিন দেরি হচ্ছে বিভিন্ন কারণে। আমাদেরও সাধারণ মানুষ আমরা, খুব আমাদেরও ভীষণ অধৈর্য লাগছে, কি হবে, কোন দিকে যাবে কিছুই বুঝতে পারছি না। ঠিক এই কারণেই আমাদের আজকের শিক্ষক দিবসে আমাদের শিক্ষকদের এই পথ চলা।
আমরা খুব শান্তিপূর্ণভাবে, এটা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা পথ চলতে চাই এবং আমাদের মেয়েদের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সঠিক বিচার আমরা যেন পাই, এটাই আমাদের একমাত্র দাবি।
বলছি দিদি, দুর্গাপুরের কোন কোন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এখানে?
আমরা বিভিন্ন সরকারি বেসরকারি প্রচুর স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসেছেন স্বতঃস্ফূর্তভাবে, কাউকে জোর করার কিছু হয়নি।
বিভিন্ন সমস্ত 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 শিক্ষা প্রতিষ্ঠান একদম।
আমরা পোস্ট করেছিলাম, প্রচার করেছিলাম, স্বেচ্ছায় যারা যারা এসেছেন আমরা সবাই মিলে একসাথে খানিকটা পথ হাঁটব।
আপনার নাম?
আমার নাম মিতা, মিতা চৌধুরী।
বলছি, টিচারদের দিন আজকে শিক্ষকরা রাস্তায় কেন?
আমার আগে যিনি দিদি বলেই দিলেন, আমাদের একটাই দাবি, শিক্ষক দিবসে তিলোত্তমার যারা দোষী তারা বিচার পাক। আমরা চাই খুব সঠিক বিচার, যেটা আমরা পাচ্ছি না, এটা একটু তাড়াতাড়ি হলে এই প্রতিবাদেই আজকে আমাদের মিছিল।
আপনার নাম?
দেবযানী ঘোষ।